সে ওলটা তুলে নিয়েছি। দেখুন এর আবার মুখী হয়েছে, নিজে হাতে লাগানো desi ol. দেখি রান্না করে দেখব খেতে কেমন হয়, গলা তো চুলকাবে না। নমস্কার বন্ধুরা, দীপিকা রান্না বাগান একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এই দেখুন আমি যে ওল গাছ লাগিয়েছিলাম, এই দেখুন সেই ওল গাছ, একটা ওল গাছ শুকিয়ে গেছে। এই যে desi ol, এই দেখুন ওল গাছটা শুকিয়ে গেছে। এখন এই ওলটা তুলে দেখবো কতটা বড় হয়েছে। এই ওলটা তুলে আমি রান্না করবো আজকে ইলিশ মাছ দিয়ে। দেখি কতটা কতটা বড় হয়েছে দেখি, মুখি হয়েছে আবার সাইড দিয়ে।
ভালো বড় হয়েছে।
এই দেখুন খুব বেশি বড় হয়নি, দেখি ধুয়ে টুয়ে দেখি কতটা হবে। জল দিয়ে ধুয়ে দেখি, তারপরে আবার আপনাদের দেখিয়ে দেবো। আর ছাদের মাটি আমি কেন ইয়ে করবো, নষ্ট জিনিস বালতির উপরে দিয়ে মাটিটা আবার ওই ওখানে দিয়ে দেবো কেন স্ল্যাবের উপরে। এই দেখুন বন্ধুরা, এই যে আমি ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে ফেলেছি ধুয়ে। এ আমার desi ol কিন্তু মোটামুটি বড় হয়েছে, খুব বেশি বড় না, কিলোখানেক হবে ওখানে। কৃত্রিম উপায় লাগানো, স্ল্যাবের ভিতর মাটি দিয়ে। এই দেখুন বন্ধুরা, এই দেখুন সে ওলটা তুলে নিয়েছি। দেখুন এর আবার মুখী হয়েছে, নিজে হাতে লাগানো desi ol. দেখি রান্না করে দেখবো খেতে কেমন হয়, গলা তো চুলকাবে না, জানি না গলা চুলকাবে কিনা। আপনারা আশীর্বাদ করুন যেন আমার ওলের গলা না চুলকায়। এই ওল গাছ, এই desi ol গাছ কিন্তু সেই ওল গাছ শুকিয়ে গেছে, তাই আমি তুলেছি। এখন আমি রান্না করব। বন্ধুরা, chad bagan থেকে যে ওলটা তুলে নিয়ে এসেছি, ওলটা আমি এখন কেটে রান্না করব। এই ওলটা desi ol। এই দেখুন এর সাইড দিয়ে কি সুন্দর সুন্দর মুখি বেরিয়েছে। এই মুখিগুলো মনে হয় খাওয়া যাবে, এই মুখিগুলো আমি দিয়ে দেবো। desi ol তো ভয় লাগে, আপনারা আশীর্বাদ করুন যেন আমার গলা না লাগে। তো লাল মনে আছে,
লাল হলে গলা চুলকোয়?
ভয় থাকে গলা চুলকানো।
হুম।
একটু ছাল বেশি করে ফেলে দিই। বন্ধুরা রেখে দিয়েছি দুদিন তুলে, যে একটু এর রসটা শুকিয়ে যাক, তাহলে হয়তো গলা চুলকাবে না। দেখা যাক রান্না করার পরে কি হয়। বন্ধুরা এই দেখুন আমি সব ওলগুলো কেটে নিয়েছি, এখন আমি রান্না করতে যাব। বন্ধুরা কড়াইতে জল দিয়েছি, জলটা ফুটে গেছে, আমি সিদ্ধ করে ফেলে দেবো। দিয়ে দিচ্ছি ওলগুলো সিদ্ধ করার জন্য। এর ভিতর দিয়ে দেবো অল্প করে নুন, একটু ভাপ হোক, তারপরে আমি ঢেকে দিচ্ছি, দেখি কতটা সিদ্ধ হয়েছে। এই তো সিদ্ধ হয়েছে।
এখন আমি জলটা ফেলে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি নিয়েছি ছোটো ইলিশ, খোকা ইলিশ। দেখুন ছোটো ইলিশই নুন হলুদ মেখে নিয়েছি। এখন আমি হালকা করে ভেজে নেব। মাছটা আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। ইলিশ মাছ সবসময় হালকা ভাজতে হয়, কেন গন্ধ চলে যায়। আমি হালকা ভেজে নিয়েছি। মাছটা ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেবো চুই ঝাল। এখানে থেতো করা চুই ঝাল নিয়েছি, থেতো করে নিয়েছি চুই ঝালটা। চুই ঝালটা আমি হালকা করে ভেজে নেব। দেবো সিদ্ধ করে জল ঝাড়া ওলগুলো। এখন দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুন দিয়ে আমি একটু ভেজে নেব, কারণ নুন দেওয়ার পরে যে জলটা বেরিয়ে যাবে ওতে করে গলা চুলকানোর ভয় থাকে না। এই জন্যে আমি নুন দিয়ে কিছুটা ভেজে নেব কিছুক্ষণ ধরে। দিয়ে দেবো বেটে রাখা কাঁচা পাকা লঙ্কা, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে একটু নেড়ে নেব।
একদম গলে গেল তো।
হুম, গলে যাচ্ছে, গলা গলুক তো ভালো। দিয়ে দেবো গরম জল। ঢাকনাটা তুলে দেখি।
ও সেই রং।
এবার দিয়ে দেবো ভেজে রাখা ইলিশ মাছ। আর একটু ঢেকে দিই। ফোড়ন দেওয়ার জন্য আমি একটু নামিয়ে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি অল্প করে সর্ষের তেল। হয়ে গেছে, দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিয়ে দেবো তরকারি। কি সুন্দর ঘন হয়েছে, গলে গেছে তো ভালো।
হুম।
বন্ধুরা, এইভাবে আপনারা ইলিশ মাছ দিয়ে যে কোনো ওল রান্না করে খেয়ে দেখবেন, সত্যি খুব সুন্দর লাগে। বিশেষ করে দেশি হলে তো আলাদা একটা স্বাদ। হুম, এই জন্য আমি হুম যে কোনো মাছ দিয়ে করা যাবে।
যে কোনো মাছ দিয়েই করা যাবে।
এই চিংড়ি মাছ দিয়ে নারকেলের দুধ দিয়েও খুব সুন্দর লাগে দেশি ওল। আমার না ম্যাড্রাস ওলের থেকে দেশি ওলটা বেশি পছন্দ। এই জন্যই আপনাদের দাদাকে বলি দেশি ওল নিয়ে আসো তো, কিন্তু বাজারে এখন না দেশি ওল মেলে না, তাই আমি বাড়িতে লাগিয়েছি দেশি ওল। আজ এই প্রথম দেশি ওল লাগিয়েছিলাম, আর দেশি ওল আজ প্রথম রান্না করছি, দেখি কীরকম লাগে। নামানোর আগে দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো।
এটা না দিলে খুব সুন্দর একটা গন্ধ আসে। বন্ধুরা, হয়ে গেছে ইলিশ মাছ দিয়ে আমার desi ol রান্না করা। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাবেন, আর আমার ভিডিওটি লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর যারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের রেসিপিতে। সবাই ভালো থাকবেন। খেয়ে দেখো তো বাড়ির লাগানো desi ol কীরকম লাগে, খেয়ে বলবে কিন্তু। খেয়ে দেখো, চুইও দিয়েছি, খেয়ে দেখো, খেয়ে দেখো। গলা চুলকায় কেনা বলবে কিন্তু।
সিদ্ধ তো খুব সুন্দর হয়েছে, সুন্দর গলে গেছে।
সুন্দর গলেছে।
আর একটা দেশি ওলের একটা গন্ধ আছে আলাদা, গন্ধটাও ভালো বেরোচ্ছে।
গন্ধও আছে, স্বাদও সুন্দর।
হুম, টেস্টটাও সুপার টেস্ট হয়েছে, অদ্ভুত টেস্ট হয়েছে।
কুটকুট করছে না তো?
না, তেমন কিছু করছে না, কোনো গলা লাগার কোনো প্রশ্নই নেই।
গলা চুলকাচ্ছে না? না,
না না,
আর কি সুন্দর মোমের মতো গলে গেছে।
সুন্দর গলেছে।
দারুণ হয়েছে।
ঠিক আছে।